Hello friends, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমার আজকের রেসিপি ভাইরাল
ডিম রেসিপি।
ভাইরাল ডিম রেসিপি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কখনই বানাইনি, তো কখনো খাইওনি। প্রথমবারের মতো আমার মেয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখন ডিম নিয়ে নিয়েছে। তো ডিম এই যে কেটেছে, কাটার পর কি করবো, ওই যে
এটা ঢুকে নিতে পারে,
এটার মধ্যে দিব, দেওয়ার পর এটা কেমন খাওয়া,
এটা দেখবা।
এটা কি রেসিপি? ভাইরাল
ডিম রেসিপি, ডিম আলা মামার ডিম রেসিপি।
ভাইরাল ডিম আলা মামার ডিম রেসিপি। তো এই তো দেখো এখন খাচ্ছে,
হুম,
কেমন লাগে?
অনেক মজা।
মজা।
যারা এখনো ট্রাই করে না তাড়াতাড়ি ট্রাই করো।
যারা এখনো ট্রাই করনি, মেয়ে বলছে তাড়াতাড়ি ট্রাই করে ফেলো, এটা নাকি অনেক মজা। আমি এখনো খাইনি, জানি না, তো যা আছে ডিম তো খাবো। তুমি বানায় বানায় এখানে রাখো,
দাঁড়া।
ঠিক আছে? সাথে আবার সস দিয়ে নিচ্ছে, কেন সস তো বাসায় ছিল।
হুম, চাটনি।
ও চাটনি দিছ, আচ্ছা। তো এগুলো সব এখন কেটে কেটে বানিয়ে রাখবে রায়ানের জন্য। তো পরবর্তীতে তোমাদের দেখাচ্ছি বানানোর পরে, একটা বানানো দেখাই, তারপরে এটা দেখাই দেখাবো না। তো এই দেখো একটু কেটে, মানে আস্ত ডিমটাকে একটু কেটে খালি ওই মেখে রাখা সসটাকে দিয়ে দিচ্ছে। এই সসের সাথে হচ্ছে শসা লাগাই, শসা কুচি দিছো না, শসা কুচি, শসা কুচি দিয়েছে।
হুম,
তো তোমরা যারা এখনো খাওনি তাড়াতাড়ি ছটপট খেয়ে ফেলো, কোনো রকম কষ্ট ছাড়াই, কোনো রকম রান্না ছাড়াই। এগুলো কি বানাইতেছো খাদিজা?
ভাইরাল ডিম রেসিপি।
ভাইরাল ডিম রেসিপি। এটার মধ্যে কি কি দিয়েছো?
সস, কাসুন্দি, তারপর হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স, তারপর শসা, পেঁয়াজ।
এগুলি এগুলি দিয়ে এখন মাখায় নিতেছো, তারপর ডিম দিবা কখন?
ডিমের মধ্যে এটা পুরের মতো ঘুরে যাবে।
ও আচ্ছা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে ভাইরাল ডিম রেসিপি বানাচ্ছে। এই দেখো, তো মেয়ের হাতে প্রথমবারের মতো ভাইরাল ডিম রেসিপি খাবো আমরা। এর আগে কখনোই ভাইরাল ডিম রেসিপি খাই নাই। এটা আবার কি দিতেছো?
বিট লবণ।
বিট লবণও লাগবে? তো এদিকে দেখো বিট লবণও দিতেছে। সবগুলো দিয়ে এখন মাখিয়ে নিচ্ছে। তো আমি কখনোই খাই নাই, এই প্রথমবার দেখি কেমন হয়। তোমাদের অবশ্যই জানাবো কেমন হয়। চুলায় গ্যাস আছে?
না,
চুলায় তো গ্যাস নাই, তাহলে বানাইবা কেমনে?
হয়ে গেছে তো বানানো।
কি হয়ে গেছে?
বানানো।
বানানো হয়ে গেছে? কোথায় দেখি? মানে এটা রান্না করা লাগবে না?
হুম,
ও আচ্ছা, ডিম ভাজা হয়ে গেছে মনে হয়, সেই ডিমের মধ্যে এটা পুরের মতো দিয়ে তারপর খাবে।
ভাজা না, সিদ্ধ।
সেদ্ধ সেদ্ধ করেছে, এই যে দেখো, এই যে ডিম সেদ্ধ করেছে। আমি আসলে জানি না কেন আমি এগুলো রান্না করি নাই বা এগুলা বানাইও নাই, খাইও নাই। প্রথমবার। মেয়ে তুমি কোথা থেকে দেখছো খাদিজা?
টিকটকে।
টিকটকে? তুমি টিকটক দেখো? আল্লাহ, তোমার না টিকটক দেখা নিষেধ।
সব জায়গায় এটা ভাইরাল দেখলে কিনা না।
সব জায়গায় নাকি এটা ভাইরাল, তো টিকটক দেখা তার জন্য নিষেধ। তো তারপরও চুরি করে করে টিকটক দেখে। তো এই যে দেখতেই পাচ্ছ।